চুরি বা হারিয়ে যাওয়া মোবাইল সাধারণত খুব কমই ফেরত পাওয়া যায়। তবে এবার শিলিগুড়ি থানার উদ্যোগে প্রায় 50 জন মালিক তাদের প্রিয় মোবাইল ফিরে পেলেন। গত কয়েক মাস ধরে শিলিগুড়ি শহরে লাগাতার মোবাইল চুরির অভিযোগ জমা পড়ছিল। অভিযোগ হাতে নিয়ে তদন্তে নামে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের শিলিগুড়ি থানার কর্তারা। ধারাবাহিক অভিযানে পুলিশ উদ্ধার করে মোট 80টি মোবাইল। এর মধ্যে শুক্রবার 50টি মোবাইল মালিকদের হাতে তুলে দেওয়া হয়। বাকি ফোনগুলোর যাচাই প্রক্রিয়া চলছে।
যে থানাগুলো আছে আমাদের কমিশনারেট এরিয়াতে, এটা রিকভারি হচ্ছে। এই দু একদিন আগেও আমরা এভাবে ডিস্ট্রিবিউশন করেছিলাম, প্রায় 1.5 মাস আগে। তো এরকম চলছে, এটা গতানুগতিক রয়েছে আমাদের। এবারটার সংখ্যা একটু বেশি রয়েছে। আর পুজোর সময় যারা হারিয়েছে যাদের মোবাইলটা, তার ওনারা পেলে অবশ্যই খুশি হবেন। অনেক গরিব লোকের মোবাইলও আছে নিশ্চয়ই এখানে। কোনো লোক আছে, ওনাকে আজকে তো দুর্গাপূজার টাইমে আরও একটা মোবাইল কিনতে গেলে অসুবিধা হতো, তো উনি এটা পেলে খুশি হবেন আমি আশা করছি।
পুলিশের হাতে হারানো ফোন ফিরে পেয়ে খুশি সাধারণ মানুষ। একাধিক মালিক জানিয়েছে, ফোন ফেরত পাওয়ার আশা তারা প্রায় ছেড়েই দিয়েছিলেন। পুলিশের এই উদ্যোগ তাদের আস্থা আরও বাড়িয়েছে।
3 মাস আগে হারিয়েছিল, কালকে ফোন এসছে যে পাওয়া গেছে, নিয়ে এসে নিয়ে যান।
এখান থেকে ফোন করেছে, তো কতটা খুশি?
হ্যাঁ, এখান থেকে ফোন করেছে। অনেকটাই খুশি। 3 মাস পরে আমি আশাই করিনি পাবো, খুব খুশি।
কত টাকার মোবাইল ছিল?
23,000, 23-24-এর মতন।
তো পুলিশের এই ভূমিকায় কি বলবেন?
এতদিন পরে এত ভালো, খুব ভালো লাগছে এতদিন পরে ফোনটা পেয়ে। সত্যি আমি মানে আশাই ছেড়ে দিয়েছিলাম যে পাবো, কিন্তু পেয়েছি, খুব ভালো লাগছে।
মোবাইল পেয়ে খুশি মানে বলার মতো না, এত খুশি হয়েছি। কালকে আমাকে ফোন করেছিল, ফোন করার পরে আমি ভাবতে পারিনি যে মোবাইলটা পাবো। তো প্রশাসন এত কাজ করছে, এই কাজের জন্য এই ফলটা আমরা পেলাম আর কি।
কতদিন আগে হারিয়েছিল?
আর হয়েছিল ওই এক মাস 10 দিন।
পুলিশ সূত্রে খবর, শহরে চুরি প্রতিরোধ ও হারানো জিনিস ফেরত দেওয়ার জন্য বিশেষ নজরদারি ও আধুনিক প্রযুক্তির ব্যবহার করা হচ্ছে। শিলিগুড়ি থানার এই পদক্ষেপকে ইতিমধ্যেই সাধারণ মানুষ বিশ্বাস পুনর্গঠনের এক বড় উদাহরণ বলে উল্লেখ করেছেন। শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।